Viewers, Sports with Arnab and Aneek চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় খবর, এবং সেই বড় খবরটি কি, Ivan Miladinovic, যার সাথে eastbengal এর কথাবার্তা প্রায় অনেক দূরই এগিয়ে গিয়েছিল, তিনি এই মুহূর্তে আর eastbengal এর সাথে চুক্তি করতে চাইছেন না এবং তার ক্লাবও বর্তমানে তাকে ছাড়তে রাজি নয়। প্রায় 5.6 কোটি টাকার এই প্লেয়ারটির ভ্যালু দিয়ে eastbengal কে যদি তার নিজের টিমে আনতে হয়, তাহলে তাকে বহু টাকা transfer ফি অর্ডার করে তাকে আনতে হবে, যার জন্য eastbengal এফসি প্রস্তুত ছিল, কিন্তু ivan সেই ক্লাবেই থেকে যেতে চাইছে, যার জন্য আর eastbengal এর সাথে সে কন্টিনিউ করতে চাইছে না। অর্থাৎ এই মুহূর্তে যে বিগ ব্রেকিং ছিল Ivan Miladinovic, তিনি কিন্তু eastbengal এ আসার যে প্রবল সম্ভাবনা তৈরি হয়েছিল সেটি কিন্তু বর্তমানে প্রায় নষ্ট হতে চলেছে এবং বলাই যায় যে একদম শেষ হয়েই গেল। দীর্ঘ উচ্চতার এই ডিফেন্ডারটি যদি eastbengal এর সেন্টার ব্যাকে এসে যোগদান করতো, তাহলে eastbengal এর ডিফেন্সিভ যে স্ট্রাকচারটা ছিল সেটা কিন্তু যথেষ্টই শক্তিশালী এবং পোক্ত হতে পারে। কিন্তু আপনাদের আগেই বললাম যে তার কাজাকিস্তানের ক্লাব তোবলো, সেও কিন্তু ইভানকে ছাড়তে রাজি নয়, যার জন্য ইভানের eastbengal এ যোগদান করার যে সম্ভাবনা ছিল সেটি প্রায় ভেস্তেই গেল বলা যায়। পরবর্তী খবরে আমরা চলে যাব, তার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করব, আমাদের এই স্পোর্টস চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের মনোবল আরও বৃদ্ধি পায় এবং আমরা আরও ভালো ভালো খবরের প্রতিবেদন আপনাদের যাতে দিতে পারি। চলুন দেরি না করে পরবর্তী আপডেটে আমরা ফিরে যাই। পরবর্তী আপডেটটি হলো, এই মুহূর্তে mohunbagan এর যে অনিরুদ্ধ thapa রয়েছেন, অর্থাৎ mohunbagan এর মিডফিল্ডের প্রাণভোমরা অনিরুদ্ধ thapa, তার সাথে mohunbagan একটা সোয়াপ ডিল করতে চাইছে mehetab সিংকে আনার জন্য মুম্বাই এফসি থেকে। mehetab সিং যিনি এই মুহূর্তে ভারতীয় football এ যথেষ্ট নাম করেছেন, প্রথমে তিনি eastbengal এ খেললেও বর্তমানে বেশ কয়েক বছর তিনি মুম্বাই সিটি এফসির হয়ে football টি চালিয়ে যাচ্ছেন এবং যথেষ্ট ধারাবাহিকভাবেই তিনি প্রত্যেকটা সিজন মুম্বাই সিটি এফসির হয়ে খেলে চলেছেন। এবারে mohunbagan এর টার্গেট হচ্ছে তাদের যে সেন্টার ব্যাক ছিল তাদেরকে তারা রিটেন করেছে, অর্থাৎ টম অ্যালড্রেড এবং অ্যালবার্তো রড্রিগেজের সঙ্গে তাদের চুক্তি রয়েইছে। অ্যালবার্তো আগেই চুক্তি ছিল এবং অ্যালড্রেডের সাথে আরও এক বছরের রিনিউ চুক্তি করা হয়েছে। এর সাথে সাথে ডান দিকে আশিস রায় এবং বাঁ দিকে রয়েছেন আমাদের শুভাশিস বোস। অর্থাৎ শুভাশিসের একটা বিকল্প হিসাবে mohunbagan টিম ম্যানেজমেন্ট চাইছে যে mehetab সিংকে যোগদান করানোর জন্য, এবং mehetab সিং এখনও মুম্বাই সিটি হয়ে বেশ কয়েক বছর football খেলার জন্য তাদের সাথে চুক্তিবদ্ধ রয়েছেন।
mohunbagan এফসির কাছে transfer ফি কোনো ব্যাপার না, যথেষ্ট তারা অর্থ এর জন্য বিনিয়োগ করতেও রাজি আছে এবং দরকার হলে তারা সোয়াইপ ডিলে অনিরুদ্ধ থাপার সঙ্গে mehetab সিংয়ের যে সোয়াপ ডিল হবে সেখানে অনিরুদ্ধ thapa মুম্বাই সিটি এফসিতে যাবেন এবং তার বদলে mohunbagan এ এসে খেলবেন mehetab সিং। আমার মতে এই সোয়াপ ডিলটি হলে খুব একটা খারাপ হবে না। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন যে mohunbagan এর মিডফিল্ডের প্রাণভোমরা অনিরুদ্ধ thapa যদি সোয়াপ ডিলে চলে যায় এবং তার বদলে যদি মুম্বাই সিটি থেকে mehetab সিং আসেন, তাহলে mohunbagan এর কি কোনো ক্ষতি হবে নাকি লাভ হবে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট যে আপডেটটা আপনাদের আমি দেব সেই আপডেটটা হচ্ছে আর এক মাইস্ট্রো, মিডফিল্ড মাইস্ট্রো, যাকে বলা হয় গ্রেগ Stewart. অর্থাৎ গ্রেগ Stewart ভারতীয় football এ বিগত 3-4 বছর যথেষ্ট সুনামের সঙ্গে তিনি সুবিচার করে খেলে চলেছেন। গত সিজনে mohunbagan এর হয়ে তিনি যথেষ্ট ভালো football উপহার দিয়েছেন আমাদের সকলকে। এই মুহূর্তে mohunbagan এর সঙ্গে তার আর চুক্তি নেই এবং গত বছর যখন গ্রেগ Stewart চুক্তি করেছিলেন mohunbagan এর সাথে, তিনি একটা অপশান খুলে রেখেছিলেন যে তিনি যদি football খেলেন ইন্ডিয়ান football এ তাহলে অবশ্যই mohunbagan এ খেলবেন এবং তার নিজের দেশ স্কটল্যান্ডে যদি তিনি চান্স পান অবশ্যই সেখানে খেলবেন। তো এই মুহূর্তে গ্রেগ স্টুয়ার্টের কাছে স্কটল্যান্ডের বেশ কয়েকটি ক্লাবের অফার রয়েছে, যার জন্য তিনি ওখানেও দেখছেন, সাথে সাথে mohunbagan ম্যানেজমেন্টের সাথেও কথাবার্তা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এদিকে mohunbagan ম্যানেজমেন্ট গ্রেগ স্টুয়ার্টকে ছাড়াও যাকে বাজাচ্ছেন তিনি হচ্ছেন রবসন রবিনহো। আপনারা সবাই জানেন রবসন রবিনহো বাংলাদেশের ধানমন্ডি ক্লাবে, মাফ করবেন, বাংলাদেশের বসুন্ধরা কিংস ক্লাবের হয়ে বেশ কয়েক বছর চুটিয়ে football খেলেছেন। যখন এখন বর্তমানে যিনি eastbengal এর কোচ রয়েছেন অস্কার ব্রুজো, তখন তিনি বসুন্ধরা কিংসেরও কোচ ছিলেন এবং যথেষ্ট ভালো football উপহার দিয়ে চলেছেন। এই নাম্বার 10, অর্থাৎ তিনি একটা প্লে মেকার হিসাবে কাজ করতেন তখন বসুন্ধরা কিংসের হয়ে। বর্তমানে তিনি বসুন্ধরা কিংসের হয়ে আর খেলেন না, তিনি এখন ব্রাজিলের টপ লিগে খেলছেন এবং সেখানে তিনি নেইমারের বিরুদ্ধেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। এবার দেখা যাক যে এই রবসন রবিনহো নাকি গ্রেগ Stewart কে mohunbagan এর পরবর্তী নাম্বার 10 প্লেয়ার হতে চলেছেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রবসন রবিনহো এবং গ্রেগ Stewart এর ভেতরে কে সবসময় বেটার হবে mohunbagan এর এই টিমে খেলার জন্য, অর্থাৎ নাম্বার 10 যে প্লেয়ার ভূমিকা পালন করে সেই ভূমিকা পালন করার জন্য কে একদম সঠিক হবেন সেই পজিশানে, গ্রেগ Stewart নাকি রবসন রবিনহো? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।